নাম্বারবিহীন গাড়ি সহ বিপুল পরিমাণ কাঠ উদ্ধার করল বনকর্মীরা। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার গভীর রাতে কলকলিয়া এলাকায় পাচারকালে নাম্বারবিহীন গাড়ি সহ বিপুল পরিমাণ বেআইনি কাঠ উদ্ধার করল চরিলাম বন দপ্তরের কর্মীরা। তবে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ির চালক। জানা যায়, গাবর্দে এলাকা থেকে নাম্বারবিহীন গাড়িটিতে করে বিপুল পরিমাণে বেআইনি কাঠ পাচার করছিল বনদস্যুরা। এই বিষয়ে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে চরিলাম বন দপ্তরের কর্মীরা। চরিলাম বন দপ্তরের আধিকারিক সুকান্ত ঘোষের নেতৃত্বে বনকর্মীরা নাম্বারবিহীন কাঠ বোঝাই গাড়িটিকে ধাওয়া করে। তখন নাম্বারবিহীন গাড়ির চালক গভীর জঙ্গলে গাড়িটিকে দেখে পালিয়ে যায়। পরবর্তী সময় বনকর্মীরা গাড়ি এবং গাড়িতে থাকা কাঠ উদ্ধার করে চরিলাম বন দপ্তরের অফিসে নিয়ে যায়। চরিলাম বন দপ্তরের আধিকারিক তথা জম্পুইজলা ফরেস্ট ইউনিটের প্রোটেকশন ইনচার্জ সুকান্ত দাস নাম্বারবিহীন গাড়ি সহ কাঠ উদ্ধারের বিষয়ে বিস্তারিত জানান।
সে গাড়িটি আমাদের দেখা মাত্র সেটি ভাগার চেষ্টা করে। আমরা অনেকক্ষণ সেটাকে ধাও করি। ধাও করার পরে সেটি সেটিকে আমরা আয়ত্তে আনতে পারি এবং গাড়ি থেকে যে ড্রাইভারটা ছিল ওইটা ভেগে যায়। তাকে ধরার অনেক চেষ্টা করি, সে লুঙ্গাতে লাফ দিয়ে জঙ্গল অন্ধকার ছিল তাই ধরতে পারিনি। তারপর গাড়িটাকে আমরা চেক করার পর দেখতে পাই গাড়িটি অ্যাকচুয়ালি ইলিগালি ভাবে স্মাগলিং করছে কাঠ বোঝাই।